চান্দু, তুই একটা ছড়া বলতো।
আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে মৌ, আপনার মেয়েকে বিয়ে করে পালাবো আমি পৌ।
হাত পা গুঁড়ো করে দেব, আসিস কিভাবে বিয়ে করবি?
টিনের চালে বৃষ্টি পড়ে, মাটিতে হয় কাদা, আপনার সামনেই বিয়ে করব, থামাতে পারবে না কারো বাপ দাদা।
এই সকালের পড়াগুলো বলতো।
স্যার সকালের পড়া এটা তো আমার কাছে কোনো বিষয় না। ভোর হলো দোর খোলো, বউগুলো উঠোরে, থালা বাসন রাখা আছে ভালো করে মাজরে।
এই বলতো, পৃথিবীতে ভালো স্বামীকে?
স্যার ভালো স্বামী যে বউয়ের কাজকর্মের কষ্ট দেখে আরেকটা বউ ঘরে নিয়ে আসে, সেই হলো ভালো স্বামী।
আচ্ছা, সুস হয়ে ঢুকলো আর ফাল হয়ে বেরোলো, এটার কেউ উদাহরণ দে তো।
উদাহরণ যেমন আজকালকার টিউশনের মাস্টার।
সেটা আবার কিভাবে বলতো?
স্যার টিউশন মাস্টার হয়ে বাড়িতে ঢোকে আর জামাই হয়ে বের হয়।
আচ্ছা, মনে কর তোর গার্লফ্রেন্ড আর তোর বেস্ট ফ্রেন্ড পানিতে ডুবে যাচ্ছে, তো তুই কাকে বাঁচাবি?
এক শালাকেও বাঁচাবো না, ওরা দুজন একসাথে পানিতে কি করছিল?
এই তুই নারীকে নিয়ে একটি কবিতা বলতো।
নারী তুমি করিও না রূপের বড়াই, সবাই তো জানে তোমার প্রিয় বন্ধু রান্নাঘরের কড়াই। যতই দেখাও তুমি রূপের ঝর্ণা, করতেই হবে তোমাকে তরকারি রান্না। স্যার আপনার প্যান্টের চেন খোলা।
Thank you, thank you.
কি বললেন স্যার? ঠ্যাঙ্গে গু?
ঠ্যাঙ্গে গুণ আরে পাগল, thank you, thank you.
Sir ওইটা না বলে আরেকটা বলতে পারতেন, ভারে গু ভারে গু।
আরে ওটা ভারে গুণ আরে, ওটা ভেরি গুড, ভেরি গুড, এটা ইংরেজি শব্দ।